আপনি কেমন হুজুর? আপনি যেই থালি দেখান সেই থালি পুরা করেন, আপনার লজ্জা করে না? অভদ্র, অসভ্য, চোর, বাইরে নেন আমার বাড়ি থেকে, বাইরেন।
আজান দেলাইলো, নামাজটা পড়ে আসি। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
ওই ও যে হুজুরটা দেখতেছ না, ডেইলি মসজিদে যায় আর আহে, যায় আর আহে, ওই হুজুরটা না আমার খুব পছন্দ হয়।
কি? হ, পছন্দ হলে তো কাম হবো না। এই হুজুর জাম্বা তাম্বা হুজুর নাই রে, কে দিকে তাকিয়েও দেখে না।
তুই দেখিস আজকে আমি ওই হুজুরটারে আমার ভালোবাসার প্রস্তাব দিব।
দে দেখিস যদি মানে।
চল। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি যে আপনারে ভালোবাসি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমাকে ভালোবাসবার চাইলে পর্দাশীল হয়ে থাকা লাগবে। যেদিন পর্দা করে হবে এদিন আমার সামনে আইবে। আজকে তাহলে আমি আসি।
ঠিক আছে, হুজুর খুব সুন্দর কথা কইছে, আমি হুজুরের কথা মতন পর্দা করে থাকুম। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আপনার কথা মতন আমি পর্দা করে চলতেছি বর্তমান। আপনি কি আমার প্রস্তাবে রাজি?
জি না, খালি পর্দা করে চললেই কাম হবো না। নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কোরআন পড়তে হবে। আমার মতো হুজুরের জীবন সঙ্গী হবার গেলে এই কথাগুলো মাইনা চলতে হবে। তাহলে আজকে আসি।
হুজুর, তুমি কত বড় ইমানদার, তোমারও দেখার আছে। আজকেই তোমার মন পরীক্ষা করতেছি, তুমি কত বড় ইমানদার।
বাজারে জানা কও।
ভাই। বেকেই তো মুন্সিগঞ্জ দাওয়াত দেয় না, যে ভর্তি ভাত খাওয়ায়।
হ্যাঁ,
তাহলে তুমি ওই যে মসজিদের হুজুরটারে একদিনকে নিয়ে হন আঙ্গ বাড়িতে জবর দিয়ে।
কইছাস তো ঠিকই, তে মসজিদের ইমাম যেটা উনি তো খুব পর্দাশীল, দাওয়াত দিলি তো দাওয়াত রাখে না, না এটাই তো সন্দেহ। কিন্তু যাবত দিমুনি না, বাড়িতে তোর হলো পর্দাশীল হিসেবে আর ছাপছে নাও থাকিস, যে সে মানুষ তোর যায় না, উনি কিন্তু আর ইমানদার মানুষ।
ও
আচ্ছা ঠিক আছে, আমি না মসজিদে যামুনি, যাই এরা জিয়াফত দিয়ে আসবনি। তাহলে আজকের জিয়াফত দিয়ে।
হ্যাঁ, আজকে জবর দাও।
ঠিক আছে, আমি তাহলে জিয়াফতটা দিয়ে আইগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন হুজুর, আসেন আসেন।
হুজুর তো আইছে, এই টেহা দিয়ে আজকে পরীক্ষা করবো কত বড় ইমানদার।
বিসমিল্লাহি ওয়ালা বারকাতুল্লাহ।
কেমন ইমানদারের ইমানদার, এই 2000 টাকা থুইছি, এই সামান্য 2000 টাকা নিয়ে গেছে গা, আবার হে নাকি ইমানদার, আমার কই পর্দা করে থাকবার নিগে। বাপরে কি বজ্জাত হুজুর। ওই হুজুর আমি আইবার কইতাছি, কালকে আইবার কম। বাই বাই, হুজুরের মন পরীক্ষা করবার নিগে আমি থালির তলে 2000 টাকা থুইছিলাম, এই 2000 টাকা নয় হুজুর গেছে গা।
হ্যাঁ
তুমি আজকে যাও, যাই হুজুরের আবার নিয়ে হোক দাওয়াত দিয়ে যাও।
টিয়া দিয়ে জন্য গেছে গা, ঘরে জামাইতেছি
হ হ যাও।
কছে এ হুজুর তো নাই গে, হুজুর তো গেছে গা। এই ঝামেলা,
কি কও,
হুজুর তো পাইলাম না, হুজুর তো বলে গেছে গা,
কোনে গেছে?
শুনলাম বাড়িতে গেছে গা, বাড়ি বলে মেলা দূর।
এটা 2000 নিয়ে বাড়তে গেছে গা।
এখন তো তাই হইলো। কছে হ্যাঁ এই আলেম মানুষ এত ইমানদার এত পরেশগার দেয়, এই টেহাটা তুই থালির তলে কেন তুই হ্যাঁ
হুজুরের মন পরীক্ষা করবার নিয়ে থুইছিলাম যে হুজুর কত বড় ইমানদার, তাই দেখো নিয়ে থুইছিলাম।
হাই রে হাই।
তাই ইমানদার তো ফাঁস হয়ে গেল না। অবথাইক নগর নও।
ঠিক আছে, একদিন হইলে তো দেখা হবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আছেন ভালো হুজুর?
আল্লাহ রাখছে বলে। ভালো আছেন না?
দুইটা বছর ধরে আপনাকে দেই না। হ্যাঁ আল্লাহ রাখছে বলে। তে দেখা হইলো ভালো হইলো না, ইনশাল্লাহ আজকে আপনার দাওয়াত আমাদের বাড়িতে।
না, আজকে দাওয়াত।
না আর অনুরোধ করে কই, আর আপনার যায় না আমাদের বাড়িতে আজকে আপনার দাওয়াত, আমি আরে হাতে নিয়ে যাবো আজকে। তাও
ও ইনশাআল্লাহ।
আসেন আসেন হুজুর। হুজুর তুমি 2 বছর আগে টাকা 2000 নিয়ে তুমি মানে চুরি করে ভাগছো আমার বাড়িতে থেকে, হ্যাঁ? তোমার কাছে আদর কি আমি তুমি দিশা পাও না, আজকে দেখ মুনি হুজুর। দাও আসেন হুজুর আসেন। হুজুর তাহলে আপনি বসেন, আমি বাসি। হ্যাঁ
অবতালি যান।
হুজুর আপনার মনে আছে না 2 বছর আগে যেন আমার বাড়িতে খাই বেড়াইছিলেন, এনে দাওয়াত দিয়ে আনছিলাম আমি।
হ্যাঁ মনে আছে।
আপনি কেমন হুজুর, সামান্য 2000 টাকা থুইছি আপনার থালির তলে আপনার মন পরীক্ষা করার জন্য, আপনি সেই টাকার লোভ আপনি সামলে হারেন না, টাকা নিয়ে গেছেন গা। আপনি কেমন হুজুর? আপনি যেই থালি দেখান সেই থালি পুরা করেন, আপনার লজ্জা করে না? অভদ্র, অসভ্য, চোর, বাইরে নেন আমার বাড়ি থেকে, বাইরেন।
আপনি যে আমাকে এত কথা শোনাইতেছেন, আমাকে একটা মিনিট টাইম দেন।
আপনার কি সময় দিব আমি? হে
আমার একটা মিনিট সময় দেন, আমার কথাটা শোনেন।
আজকের থেকে 2 বছর আগে আপনার বাড়িতে আইছিলাম আমি, মনে আছে না আপনার?
মনে আছে তো।
টেহাটা নিয়ে যাই নাই কে? ওদিন আমি টেহাটা নিয়ে যাই নাই, টেহাটা আমি থিয়া গেছি। আজকে থেকে 2 বছর আগে টেহাটা তো থিয়া গেলি গেলা উড়িয়া যাবো বা কে নিয়ে যাবো গা। টেহাটা কোন জায়গায় থুই, এমন জায়গায় থুই জানি এই বাড়িওয়ালাই মানুষে পায়। আপনাকে আমি মন পরীক্ষা করলাম, যদি আপনি ইমানদার বা নামাজ রোজা পড়তেন তাহলে সেন বুঝতেন আমি কে হামে এই কামটা করছি। যে নাকি আজকে থেকে 2 বছর একদিনও কোরআন পড়ে না, সে আমার জীবন সঙ্গী হওয়ার যোগ্য না। আসি, আসসালামু আলাইকুম।
হাই খোদা, আমি এখনো মানুষ চিনলাম না।